হ্যালো বন্ধুরা, দেখো আমার ছোট্ট ছিমছাম রান্নাঘর। এখন রাত্রেবেলা প্রায় 10টা বাজে। আমার রান্নাঘরে মোটামুটি রান্না কমপ্লিট, ভাত তরকারি একটা মাছের ঝোল করে রেডি করে ফেলেছি। করে রান্নাঘরটার একেবারে আমি পরিষ্কার করে ফেলেছি। কিন্তু কিছুক্ষণ পরেই এই রান্নাঘরের অবস্থা দেখো কীরকম হয়ে গেছে। দেখো, দেখেছো? এখন প্রায় রাত্রি 11:30 বাজে। দেখো কি অবস্থা আমার রান্নাঘরে। এখন আমার হাজবেন্ড কাজ থেকে ফিরে নিজে এক্সপেরিমেন্টাল রান্না করছে, ভাত টাত নিয়ে। দেখো দেখো, দেখেছো? মাছ ভেজেছে, ভেটকি মাছ ভেজেছে এই ফ্রাই প্যানে ভেজে তার কি অবস্থা করেছে ফ্রাই প্যানটা। এই দেখো, ভাতগুলোকে বাটার দিয়ে লেবু দিয়ে কিভাবে ভেজেছে, কি কাণ্ড করেছে, গোটা রান্নাঘরটা তুলকালাম করেছে। কিছু বলাও যাবে না, বললেই ভীষণ অশান্তি হয়ে যাবে, বিশাল বড় অশান্তি হবে। দেখো চারদিকে সমস্ত এঁঠো বাসন টাসন দিয়ে, মানে শুধু ভাত করেছে আর মাছ ভেজেছে, তাতে এই অবস্থা আমার রান্নাঘরের। এখন রাত্রি 11:30 বাজে। দেখো সবে খেয়ে দিয়ে এসছি, এখন রাত 11:30 বাজে। আমাকে এখন এগুলো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে ধুয়ে টুয়ে রান্নাঘর পরিষ্কার করতে হবে, নাহলে এই নোংরা রান্নাঘর পরের দিন রান্না করা যায় কখনো? পিঁপড়ে হয়ে একেবারে ঠিক ঠিক করবে। দেখো চারদিকে সব কিছু ছড়িয়েছে, আর এই ফ্রাই প্যানটার অবস্থাটা।